সোশ্যাল মিডিয়াতে এই কমেন্ট করলো, রাস্তায় একটা মানুষ আমাকে এটা বললো, এবং সেগুলো যদি আমি মাথায় নিয়ে বসে থাকি, আমি যতই মানে বিশ্বের সবচেয়ে সুন্দর মেয়েও কিন্তু কখনো না কখনো কোনো না কোনো একটা খারাপ মন্তব্য তারা পেয়েছে, এবং এটা প্রত্যেকেই পায়। তো তার থেকে সবচেয়ে বড় কথা সুন্দর মনের মানুষ হওয়া, এবং যখন আপনি একটা সুন্দর মনের মানুষ হবেন তখন এমনিতেই দেখবেন যে নিজেকেও আপনার ভালো লাগবে এবং অন্যদেরও আপনাকে দেখতে ভালো লাগবে। সবচেয়ে আগে যেটা দরকার সেটা হচ্ছে সত্যি কথা কনফিডেন্স। এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে আমি আসলে দেখতে কেমন, এটা আসলে আমার মনে হয় যে এটা নিজের উপর বেশি ডিপেন্ড করে। আদার দেন আমি যদি সবসময় ভাবি যে অমুকে আমাকে সোশ্যাল মিডিয়াতে এই কমেন্ট করলো, রাস্তায় একটা মানুষ আমাকে এটা বললো, এবং সেগুলো যদি আমি মাথায় নিয়ে বসে থাকি, আমি যতই মানে বিশ্বের সবচেয়ে সুন্দর মেয়েও কিন্তু কখনো না কখনো কোনো না কোনো একটা খারাপ মন্তব্য তারা পেয়েছে, এবং এটা প্রত্যেকেই পায়। তো তার থেকে সবচেয়ে বড় কথা সুন্দর মনের মানুষ হওয়া, এবং যখন আপনি একটা সুন্দর মনের মানুষ হবেন তখন এমনিতেই দেখবেন যে নিজেকেও আপনার ভালো লাগবে এবং অন্যদেরও আপনাকে দেখতে ভালো লাগবে।
আজকে যে সেলুনটা ওপেনিং এ এসেছেন, এই সেলুনটা সম্বন্ধে একটু জানতে চাই।
ফেমিকেয়ার অ্যাস্থেটিক আসলে এটা ওদের প্রথম ব্রাঞ্চ, শান্তিনগরে ওরা ওপেনিং করলো। ঈশ্বর ভাই এখানে উনি ফাউন্ডার এবং আরও কো ফাউন্ডার আছেন যতটুকু আমি জানি। তো একটা জিনিস আমাকে যখন উনি ফোন করলেন, আমি সবার আগে একটা জিনিসই জিজ্ঞেস করেছিলাম যে আমি কিন্তু মানে ফিলার, বোটক্স এগুলোর কখনোই পক্ষপাতিত্ব করি না, because আমার কাছে মনে হয় যে যারা করে মানে আমার তাদের এগেনস্টে কিছু নেই, বাট আমি ব্যক্তিগতভাবে সেটার পক্ষপাতী করি না, because আমার কাছে মনে হয় এনিথিং আর্টিফিশিয়াল অন ফেস একটা সময় যে এটার একটা সাইড এফেক্ট দেখা যায়, বা ফেসের প্রত্যেকে যদি দেখতে একরকম লাগে আমার মনে হয় যে তাহলে ওই আমার যে স্বকীয়তা সেটা নষ্ট হয়ে যাবে। তো এটাই আমি জিজ্ঞেস করেছিলাম আপনাদের সেলুনে যদি এরকম টাইপের সেলুন হয় আসলে ভাই আমি ইন্টারেস্টেড না। তখন আমাকে উনি যখন লিঙ্ক পাঠালেন এবং সব কিছু আমি বুঝলাম, তখন দেখলাম যে it's more medical প্রবলেমের জন্য ওনারা আসলে সেলুনটা ওপেন করেছেন, এবং প্রত্যেকের দেখা গেল যে আপনার কি হয় অ্যাক্সিডেন্টে হয়তো কারো মুখে কোনো প্রবলেম হয়ে গেছে, বা আমার মনে হয় এই ব্যাপারগুলো আপনি আরো ভালো বলতে পারবেন ভাইয়া, যে মেস্তা বা মানে এই কি কি প্রবলেমের আপনারা সলিউশন এখানে প্রোভাইড করছেন।
আচ্ছা, আমি একটা জিনিস অ্যাড করি, আমি যেটা অ্যাড করতে চাচ্ছিলাম যে ফারিন কিন্তু আমাদের সাথে ডিলটা ডান হওয়ার আগে উনি পার্সোনালি আগে।